A to Z geography সেন্টারে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে ক্লাস টেন জিওগ্রাফির প্রথম চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া এবং তার ফলে সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে পঁচিশটি এমসিকিউ টাইপের কোশ্চেন ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখব আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে এবং তার উত্তর কি হবে। যেমন আজকের প্রথম প্রশ্ন, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফলকে কি বলা হয়? অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফলকে বলা হয় পর্যায়ন। অপশান খ হচ্ছে এখানে আনসার। দুই নম্বর কোশ্চেন, পলল ব্যজনী আকৃতিতে অনেকটা কেমন হয়? পলল ব্যজনী আকৃতিতে অনেকটা হাত পাখার মতো হয়ে থাকে। অপশান গ হচ্ছে আনসার। আর এই পলল ব্যজনী যেখানে উচ্চগতি শেষ হয় এবং নিম্নগতি শুরু হয় তার সংযোগস্থলেই সৃষ্টি হয়ে থাকে। এটি হচ্ছে একটি সঞ্চয়জাত ভূমিরূপ। পরে কোশ্চেন, পার্বত্য এলাকায় নদীর উচ্চগতিতে অধিক নিম্নক্ষয়ের ফলে সৃষ্ট গভীর সংকীর্ণ উপত্যকাকে কি বলা হয়? একে বলা হয় হচ্ছে গিরিখাত। অপশান খ হচ্ছে এখানে আনসার। এর আকৃতি যেহেতু ইংরাজি ভি অক্ষরের মতো, তাই একে ভি আকৃতির উপত্যকাও বলা হয়ে থাকে। পৃথিবীর বৃহত্তম নদী মধ্যস্থ দ্বীপ ইলহাদা মারাজো কোন নদীর মোহনায় অবস্থিত? এই ইলহাদা মারাজো অবস্থান করেছে আমাজন নদীর অববাহিকায়। অপশান গ হচ্ছে এখানে আনসার। পরে কোশ্চেন, নদীর কোনো বাঁকের ভেতরের দিকে সঞ্চয়জাত ভূমিরূপকে কি বলা হয়? একে বলা হয় হচ্ছে বিন্দু বার বা পয়েন্ট বার। অপশান খ হচ্ছে এখানে আনসার। পরে কোশ্চেন, হিমবাহ সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট উল্টানো নৌকার মতো ভূমিরূপ কোনটি? এখানে হিমবাহ এবং জলধারার মিলিত সঞ্চয়কার্যের ফলে হবে। সেই ভূমিরূপটি হচ্ছে ড্রামলিন। অপশান খ হচ্ছে এখানে আনসার। পরে কোশ্চেন, সমুদ্র উপকূলে নিমজ্জিত হিমবাহ উপত্যকাকে কি বলা হয়? সমুদ্র উপকূলে নিমজ্জিত হিমবাহ উপত্যকাকে বলা হয় ফিয়র্ড। অপশান গ হচ্ছে এখানে আনসার। এই ভূমিরূপও সাধারণত উচ্চ অক্ষাংশে লক্ষ্য করা যায়।
পরে কোশ্চেন, বরফমুক্ত পর্বতের চূড়াকে কি বলা হয়? বরফমুক্ত পর্বতের চূড়াকে বলা হয় নোনাটক্স। অপশান খ হচ্ছে এখানে আনসার। কি বলা হয়েছে? কোনো পর্বত অবস্থান করলে পর্বতের নিচের অংশে বরফ আবৃত থাকবে, কিন্তু পর্বতের চূড়া যেটা সেটা হচ্ছে বরফমুক্ত থাকবে। সেই ধরনের ভূমিরূপই হচ্ছে নোনাটক। আর এই ভূমিরূপও সাধারণত পৃথিবীর দুই মেরু অঞ্চলে অর্থাৎ উচ্চ অক্ষাংশে দেখা যায়। পরে কোশ্চেন, কড়ির মধ্যে জমে থাকা জলকে কি হ্রদ বলা হয়? কড়ির মধ্যে জমে থাকা জলকে বলা হয় টার্ন হ্রদ। অপশান ক হচ্ছে এখানে আনসার। পরবর্তী কোশ্চেন, হিমবাহের ঘর্ষণজনিত ক্ষয়ের ফলে মসৃণ ও অসমতল শিলাখণ্ডকে কি বলা হয়? বলা হয় হচ্ছে রসেমুতানে। অপশান গ হচ্ছে এখানে আনসার। তাহলে ভূমিরূপটি কীরকম হবে? ভূমিরূপটি হচ্ছে কোনো প্রস্তরখণ্ড যেদিকে হিমবাহ প্রবাহিত হয় সেদিকে অবঘর্ষ ক্ষয়ের ফলে মসৃণ হয় এবং তার বিপরীত দিকে অমসৃণ হয়। আর এই জাতীয় ভূমিরূপই হচ্ছে রসেমুতানি। পরে কোশ্চেন, বায়ুপ্রবাহ পথের সাথে সমান্তরালভাবে গঠিত বালিয়াড়িকে কি বলা হয়? বায়ুপ্রবাহের সাথে সমান্তরালভাবে গঠিত বালিয়াড়িকে বলা হচ্ছে সিপ বালিয়াড়ি। অপশান খ হচ্ছে এখানে আনসার। অর্থাৎ বায়ু যেদিকে প্রবাহিত হচ্ছে তার সমান্তরালে লম্বা লম্বা অর্থাৎ তলোয়ারের মতো যে বালিয়াড়িগুলি গঠিত হয় তাকেই সিপ বালিয়াড়ি বলা হয়ে থাকে। বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিকে চীনে কি বলা হয়? কি বলেছে? বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপকে চীনে কি বলা হয়? চীনে তাকে লোয়েস বা লোয়েস সমভূমি বলা হয়ে থাকে। অপশান গ হচ্ছে এখানে আনসার। মরুভূমিতে বায়ুর অবনমন বা অপসারণের ফলে সৃষ্ট গর্তকে মঙ্গোলিয়ায় কি বলা হয়? অর্থাৎ অপসারণ গর্তকে মঙ্গোলিয়ায় কি নামে পরিচিত? পাংকিয়াং নামে পরিচিত। অপশান খ হচ্ছে এখানে আনসার। প্রস্তরময় মরুভূমিকে সাহারায় কি বলা হয়? প্রস্তরময় মরুভূমিকে সাহারায় বলা হয় রেগ। অপশান ক হচ্ছে এখানে আনসার।
বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট পেডিমেন্টের পরবর্তী অংশকে কি বলে? পেডিমেন্টের পরবর্তী যে অংশ রয়েছে তাকে বলা হয় হচ্ছে বাজাদা। অপশন খ হচ্ছে এখানে আনসার। তাহলে ভূমিরূপটি কীরকম হয়ে থাকে? মরু অঞ্চলে যে অনুচ্চ ঢিপি থাকে তাকে বলা হয় ইনসেলবার্জ, আর ইনসেলবার্জের পাদদেশে অপেক্ষাকৃত বেশি ঢালু যে অংশটা অবস্থান করে তাকে বলা হয় পেডিমেন্ট, এবং পেডিমেন্টের নিচে যে সমতল ভূমি অবস্থান করে তাকে বলা হয় বাজাদা, এবং বাজাদার পরবর্তী অংশে থাকে হচ্ছে তোমার প্লায়া হ্রদ। পরবর্তী কোশ্চেন, ইনসেলবার্জের চেয়েও ছোট ও ক্ষয়প্রাপ্ত পাহাড়কে কি বলা হয়? ইনসেলবার্জের চেয়েও ছোট। মরু অঞ্চলে কোনো পাহাড় ক্ষয় পেয়ে তার উচ্চতা কমে গেলে তাকে বলা হয় ইনসেলবার্জ। আবার ইনসেলবার্জ আরও ক্ষয়প্রাপ্ত হয়ে তার আকৃতি যদি আরও ছোট হয় তাহলে সেটাকে বলা হবে বর্নহার্ট বা ক্যাসেল কোপিচ। অপশন খ হচ্ছে এখানে আনসার। উচ্চগতিতে নদীর গতিপথে কঠিন ও কোমল শিলা আড়াআড়িভাবে থাকলে কি সৃষ্টি হয়? অপশন খ হচ্ছে আনসার। এখানে র্যাপিড বা খরস্রোতের সৃষ্টি হয়ে থাকে। তাহলে কঠিন এবং কোমল শিলা পরপর যদি এরকম অবস্থান করে তাহলে সেখানে কি হবে? র্যাপিড বা খরস্রোতের সৃষ্টি হয়ে থাকে। পরের কোশ্চেন, সমুদ্রের তলদেশে হিমবাহ সঞ্চয়কার্যের ফলে গঠিত পলিরাশিকে কি বলা হয়? তাকে বলা হয় টিলা বা টিলাইট। অপশন খ হচ্ছে এখানে আনসার। বায়ুর কার্যের গঠিত ব্যাঙের ছাতার মতন গৌড় ভূমিরূপটি কোন প্রক্রিয়ায় তৈরি হয়? অপশন খ, অবঘর্ষ প্রক্রিয়ায় এই ভূমিরূপটি তৈরি হয়ে থাকে। নদী যখন তার উপত্যকার চেয়েও বেশি চওড়া হয়ে নিচে নেমে আসে তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় incised meander. Incised meander, option খ হচ্ছে এখানে আনসার। পরে কোশ্চেন, আউটওয়াশ প্লেন বা বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় valley drain. Valley drain, option খ হচ্ছে এখানে আনসার।
কোনো বড় নদীর উপনদী ও শাখা নদী বর্জিত অংশকে কি বলে? তাকে বলা হচ্ছে ধারণ অববাহিকা। অপশান ক হচ্ছে এখানে আনসার। পরে কোশ্চেন, শুষ্ক জলবায়ুযুক্ত অঞ্চলের ভূমিরূপ চক্রকে কি বলা হয়? শুষ্ক জলবায়ুযুক্ত অঞ্চলের ভূমিরূপ চক্রকে কি বলা হয়? তাকে বলা হয় এরিড সাইকেল। কি বলা হয়? Arid cycle. Option খ হচ্ছে এখানে আনসার। মরুভূমিতে কঠিন ও কোমল শিলা স্তরে স্তরে উলম্বভাবে সাজানো থাকলে কোন ভূমিরূপ গঠিত হয়? স্তরে স্তরে উলম্বভাবে সাজানো থাকলে তোমার ইয়ারদাং নামক ভূমিরূপ গঠিত হয়ে থাকে। অপশন খ হচ্ছে এখানে আনসার। পরে কোশ্চেন, হিমালয়ের রূপকুণ্ড হ্রদটি কোন প্রক্রিয়ায় সৃষ্ট? হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট। অপশন খ হচ্ছে এখানে আনসার। তাহলে আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে আমরা জিওগ্রাফির অন্য কোনো বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।